প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, তাদের সকলকেই আমি জিতেন্দ্র পাল প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নিত্য নতুন প্রতিবেদন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি সর্বক্ষণেই কামনা করে থাকি। আজকের একটি আলোচ্য বিষয় হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়টুকু। আজকের আলোচ্য বিষয় হচ্ছে, আমার খামারে একটা হাঁস গতকালকে মারা গিয়েছে। কোনো রোগ হয় নাই, কোনো ব্যাধিও আক্রমণ করে নাই, অর্থাৎ রোগ ব্যাধি ছাড়াই আমার হাঁসটা মারা গিয়েছে। কী কারণে মারা গিয়েছে? অল্প সময়ের ভিতরে, তো 2 মিনিটের ভিতরেই হাঁসটা মারা গিয়েছে। কী কারণে মারা গিয়েছে আর এর জন্য কি করণীয়, সেই বিষয়গুলি নিয়ে আজকের আলোচ্য বিষয়। যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর যারা আমার ভিডিওগুলি দেখে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকেও প্রীতি ও শুভেচ্ছা জানাই। যদি আমার ভিডিওগুলি বা আমার কথাগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আমি নতুন উদ্যোক্তা হিসাবে। তাছাড়া আমার কথাগুলি যদি ভালো বা গুরুত্বপূর্ণ মনে করে থাকেন তাহলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, ভবিষ্যতে কাজে আসতে পারে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মূল বিষয়ে আসা যাক। মূল বিষয়টা হচ্ছে, আমি প্রতিদিনই দানাদার খাবার, শুকনা দানাদার যেটা, ওইটা দিয়ে থাকতাম। তো একদিন আমার এক খামারি ভাই আসছিল বাচ্চা নেওয়ার জন্য, বলছে যে দাদা আপনি এইভাবে যে খাবারটা দেন এতে করে আপনার অনেকটা ক্ষতি হবে। কীরকম ক্ষতি? যে ক্ষতি হবে বলতে আপনার দানাদার খাদ্য লাগবে বেশি, শুকনা ধানটা যেহেতু দেন, আর শুকনা ধানটা গলার মধ্যে লাগতে পারে। চিন্তা করে দেখলাম যে আসলে তো ওনার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি ওই দিন থেকেই ধানগুলি হাঁসকে দেওয়ার পূর্বেই আমি ধানগুলি ভিজিয়ে রাখি, লুলে থাকে। ধানগুলো পানিতে থাকার পরে কিছুক্ষণ পরে অর্থাৎ 7-8 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখি, এতে করে ধানটা অনেকটা ফুলে থাকে। এতে করে আমার খাদ্যের দানাদার খাদ্য যেটা, এটা কম লাগে এবং ধানটা নরম থাকে, খাইতে সহজ বা সুবিধা হয়। আমি এভাবেই প্রতিনিয়তই দানাদার খাদ্য হাঁসগুলিকে দিয়ে থাকি, অর্থাৎ সকালবেলা ভিজিয়ে রাখি, বিকেলবেলা দিই, আবার বিকেলবেলা ভিজিয়ে রাখি, সকালবেলা দিই। এভাবে বীজাণু ধান খাওয়ানো হয়। কিন্তু আমি গত 2 দিন একটু অফিসের কাজে থাকার কারণে আমি আসতে পারি নাই। আমার কাজের লোকটা ধান ভিজাইতে খেয়াল নাই, সে বলল আমাকে এটা। তো সারাদিন সবুজ ঘাসের মধ্যেই ছিল। বিকেলবেলা যখন আমি আসলাম, আসার পরে বললাম যে দানাদার খাদ্য আনো, বস্তা ভিজাইছো না? কয় না, বস্তা ভিজাইতে খেয়াল নাই। আমিও আর তৎক্ষণাৎ বস্তাটা ভিজাই নাই, কারণ তৎক্ষণাৎ যদি আমি বস্তাটা ভিজাই নিতাম তাহলে হয়তো বা আমার এই সমস্যাটা হইতো না। আমি না ভিজাইয়া শুকনা ধানটাই ছিটাইয়া দিয়ে দিলাম। ছিটাইয়া দেওয়ার পরে হাঁসগুলি খুব তাড়াহুড়া করেই খাবারগুলি খাইতেছে। একটা হাঁস হঠাৎ করেই দানাদার খাবার গ্রহণ করার সময় পাখাগুলি ছড়িয়ে দিয়ে দাফড়ানো শুরু করছে। তো চিন্তা করে দেখলাম যে এটা কারণটা কি, কী কারণে এমনটা হইল। সাথে সাথে দৌড়াই হাঁসটার কাছে গেলাম। যাওয়ার পরে দেখি যে না, হাঁসের আর কোনো সময় দিতেছে না, একটা মিনিটও সময় দিতেছে না। গলাটার মধ্যে একটু চাপ দিয়ে ধরলাম, ডলতেছি, আর শুধু হাঁসটা উপর নিচ শ্বাস টানতেছে। তখন কাজের লোকটা একটা দাও নিয়ে আসলো, আসার পরে হাঁসটাকে জবো করে দিল। তো জবো করার পরে আমি চিন্তা করে দেখলাম যে সবটা খাদ্যনালী ঠিক আছে, কিন্তু গলার 2 ইঞ্চি নিচের দিকে খাদ্যনালীর একটু জায়গার মধ্যে ঘাস ছিল পর্যাপ্ত পরিমাণে। ঘাস থাকার কারণে খাদ্যনালীটা ফোলা ছিল, ওইটার মধ্যে যে দানাদার খাদ্যগুলি খেয়েছে, ধানগুলা শুকনা ধান, ধানগুলো এখানে আটকা পড়ছে, যার দরুন সে শ্বাস প্রশ্বাস নিতে গিয়া অনেকটাই কষ্ট হয়েছে। এই শ্বাস প্রশ্বাস আটকা পড়ার কারণেই সে এইরকম অবস্থায় হয়েছে। তো এইখান থেকে একটা পূর্ব অভিজ্ঞতা সঞ্চয় করলাম। সঞ্চয়টুকু হলো এরকম, সবসময় দানাদার খাদ্য ভিজাইয়া দিতে হবে। একটা বিষয়, ধানটা যদি ভিজা থাকতো তাহলে সমস্যা হইতো না। আর যে জায়গায় আমি দানাদার খাদ্যটা দিয়েছি এই জায়গার পাশেই আমার পানি রাখার ব্যবস্থা করার দরকার ছিল, হয় বলের মধ্যে না হয় নদীর পাড়ে যদি আমি খাবারটা দিতাম তাহলে এমন সমস্যা হইতো না। যদি পানির মধ্যে দিতাম তাও সমস্যাটা হইতো না। 1 ইঞ্চি বা 2 ইঞ্চি বা 3 ইঞ্চি বা 4 ইঞ্চি পানির মধ্যে যদি ধানটা ছিটাইয়া দিতাম, পানি থেকে তারা ধানটা খাইতে সমস্যা হইতো না। আমি শুকনা জায়গা ত্রিপালের মধ্যে দিয়েছি, এই জন্যেই আমার এই সমস্যাটুকু দেখা দিয়েছে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলি উপস্থাপন করা, এর কারণটা হচ্ছে একটাই, যদি আপনারা কেউ রাজহাঁস লালন পালন করেন অবশ্যই অবশ্যই দুই তিনটা নিয়ম মনে রাখবেন। 1 নম্বর নিয়ম হচ্ছে দানাদার খাদ্য আপনাকে অবশ্যই ভিজিয়ে দিতে হবে। যদি ভিজাইয়া না দেন তাহলে দানাদার খাদ্য দেওয়া স্থান নির্ণয় করতে হবে পানিযুক্ত স্থানে। 1 ফুট পানির মধ্যে যদি ধান ছিটাইয়া দেন, এই ধান ওরা খাইতে পারবে, কোনো সমস্যা হবে না। আর যদি কম হয় তাও ভালো, অর্থাৎ পানির মধ্যে দিলে হয়তো বা হাঁসটা অ্যাক্সিডেন্ট আমার করতো না। তাছাড়া এই ধানটা যদি ভিজা থাকতো তাও সমস্যা হইতো না। তো এই দুইটা কারণেই আমার এই হাঁসটা কিন্তু কালকে অ্যাক্সিডেন্ট করছে। আমি খাদ্যনালীটা ছিঁড়ে দেখলাম যে এইখানে এই সমস্যার কারণেই আমার হাঁসটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি হাঁসটা মারা গেছে। মারা গেছে বলতে আমার মারতে আমি বাধ্য হয়েছি, কারণ ভালো একটা হাঁস ঘাস টাস খেয়ে আসছে, চঞ্চল, এখন হঠাৎ করে দানাদার খাদ্য খাইতে গিয়ে এই অবস্থা, তাহলে তো আমি বুঝতেই পারলাম যে এটা এই সমস্যার কারণেই হয়েছে। এবং পরীক্ষা করেও দেখলাম যে এই বিষয়টা এই জন্যে আমার ক্ষতির সম্মুখীন হইতে হয়েছে। তো যারা আপনাদের হাঁস লালন পালন করেন তারা অবশ্যই অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখবেন, যে বিষয়টা হচ্ছে দানাদার খাদ্য ভিজাইয়া দিতে হবে। এটা মেইন একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে, যদি ভিজাইয়া দিতে আপনার সামর্থ্য না থাকে, সক্ষমতা না থাকে, শুকনা ধান দেওয়া যাবে না। এতে করে ধান লাগে বেশি এবং ধানটা থাকে শুকনা, গলার মধ্যে যে কোনো সময় আটকা পড়তে পারে। তো যদি আটকা পড়ে তাহলে আপনার হাঁসটা অ্যাক্সিডেন্টলি মারা যাইতে পারে। এই হলো একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে ধান লাগবে বেশি, শুকনা ধানটা যদি দেওয়া হয় খাদ্যের জন্য ধানটা লাগবে বেশি, আর ধানটা যদি ভিজাইয়া দেওয়া যায় ধানটা পানি খেয়ে ফুলে থাকে, এতে করে ধানটা অনেকটা মোটা হয়, সুতরাং মোটা খাদ্যটা লাগে কম। আর হাঁসকে সাধারণত আমরা চিকন ধান দিয়ে থাকি, এর মধ্যে মোটা ধান দেওয়াটাই সবচেয়ে বেশ, দামেও কম এবং ধানটা অনেক বড় থাকে, পানিতে ভিজলে পরে অনেকটা মোটা হয়ে যায়, সুতরাং সংখ্যায় লাগে কম বা ওজনেও লাগে কম। এই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা হাঁস খামারের সাথে লালন পালন করেন বা হাঁস খামারের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। এতে করে খামারের আয় হবে, লস হবে না বা আপনি ক্ষতিগ্রস্ত হবেন না আপনি। আর আমার ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন বা লাইক কমেন্ট একটা দিয়ে কোনো কিছু জানার থাকলে জানবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।